আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনার মোবাইল আপনাকে সেহরির সময় নাম ধরে ডেকে তুলবে, বিশ্বাস হচ্ছে না তো? একটু খেয়াল করুন।
সাদ্দাম ভাই, আপনার সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, আপনি ঘুম থেকে জেগে উঠুন এবং রমজানের পবিত্রতা রক্ষা করুন। এখন সময় রাত 3:30 বাজে।
ঠিক এইভাবে আপনার মোবাইল আপনাকে সেহরির সময় আপনাকে ডেকে তুলবে। যেমন আমার মোবাইল আমাকে সেহরির সময় এইভাবে ডেকে তোলে। তো এই কাজটি আপনি কিভাবে করবেন, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, এই কাজটি করার জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। আর এই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনাকে সার্চ করতে হবে T2S। T2S লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনি মোবাইল স্ক্রিনে গেলেই দেখতে পারবেন এই যে টি আইকন দিয়ে একটি অ্যাপ। তো আপনি এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো যখন ইনস্টল করা হয়ে যাবে তখন আপনি এই অ্যাপটির উপর টাচ করে দেবেন। এই অ্যাপটির উপর টাচ করে দেওয়ার পর এখানে কিন্তু কোনো সেটিংস নেই। তো এখানে জাস্ট আপনাকে কিছু একটা লিখে দিতে হবে, যেটা আমি লিখে তৈরি করেছি। তো এখানে আমি কিছু লিখে দিলাম। তো আমি কিন্তু দেখেন এখানে সাদ্দাম ভাই আপনার চেহেরি খাওয়ার সময় হয়ে গেছে, আপনি ঘুম থেকে জেগে উঠুন এবং রমজানের পবিত্রতা রক্ষা করুন। এখন সময় রাত 3টা 30 মিনিট বাজে। তো এই লেখাটা আপনি লিখে দিবেন বা আপনার মন খুশি আপনি যে লেখাটা লিখতে পারেন সেটা আপনি লিখে দিবেন। তো যখন আপনি এই লেখাটা লিখে দিবেন তখন আপনি এখানে এই যে প্লে আইকন আছে, আপনি প্লে আইকনে এইভাবে চালু করে শুনে নেবেন।
সাদ্দাম ভাই, আপনার সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, আপনি ঘুম থেকে।
ঠিক এইভাবে কিন্তু আপনি এইভাবে শুনে নেবেন। যখন আপনার মন মতো হয়ে যাবে তখন আপনি কি করবেন, এইখানে আপনি এই যে থ্রি লাইন দেখতে পারবেন উপরের দিকে, এই থ্রি লাইন আইকনে ক্লিক করার পর এখানে এই যে উপরের দিকে সেভ, তো আপনি সেভ আইকনে ক্লিক করে দিবেন। সেভ আইকনে ক্লিক করে দিলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। যখন আপনার সেভ হয়ে যাবে তখন এখানে কিন্তু আপনি অডিও সেকশনে গেলে আপনি কিন্তু এই মিউজিকটি কিন্তু দেখতে পারবেন বা এই অডিওটা কিন্তু আপনি শুনতে পারবেন। তো এখন আপনাকে কি করতে হবে, এটা অ্যালার্মে সেট করতে হবে। তো অ্যালার্মে সেট করার জন্য এখন আপনি আপনার মোবাইলে অ্যালার্মে যাবেন। এখানে আপনার একক মোবাইলের একক জায়গায় অ্যালার্ম থাকে, আপনি সেখানে যাবেন। যাওয়ার পর এখানে আপনি ক্লিক করবেন, তারপর এখানে আপনি টাইমটা সিলেক্ট করে দিতে পারেন। আপনি 2টা, 3টা, 4টা, 5টা আপনি যেটা খুশি দিতে পারেন। দিয়ে দেওয়ার পর এই যে এখানে রিংটোন লেখা আছে, রিংটোনের উপর ক্লিক করবেন। রিংটোনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন এখানে আপনার মোবাইলের মিউজিকগুলো আসবে। এখানে সেই মিউজিকটি কিন্তু এখানে চলে আসবে যে মিউজিকটি আপনি তৈরি করেছেন। তো এখানে দেখেন এখানে আমি কিন্তু মিউজিকটি তৈরি করেছি, এই যে, ঠিক আছে, আমি যে মিউজিকটি তৈরি করলাম সেটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে।
সাদ্দাম ভাই, আপনার সেহরি খাওয়ার।
এখন আপনি অ্যাপ্লাইয়ের উপর টাচ করলে এই মিউজিকটি কিন্তু সেট হয়ে যাবে। এখন আমি ওকের উপর টাচ করতেছি, তো এখানে কিন্তু মিউজিকটি কিন্তু সেট হয়ে গেছে। এখন সেহরির সময় যখন 3টা 30 মিনিট বেজে উঠবে তখন কিন্তু ঠিক এইভাবে আমাকে ডেকে তুলবে আমার মোবাইল। ঠিক আছে, আপনিও কিন্তু এই কাজটি কিন্তু খুব সহজে কিন্তু করে রাখতে পারবেন, যাতে করে আপনার সেহরির সময় ওঠাটা আরও সহজ হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি আপনার মোবাইলে এই অ্যালার্মটা সেট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।